দর্শক, মালয়েশিয়া ভিসার জন্য আবেদন করতে হলে আবেদনকারীকে মালয়েশিয়ার হাইকমিশন বা কনসুলেট অফিসে সরাসরি আবেদন করতে হবে। তবে আবেদনকারী চাইলে একজন ভিসা প্রসেসিং এজেন্টের মাধ্যমেও আবেদন করতে পারেন। মালয়েশিয়া ভিসা প্রসেসিং এজেন্টরা আবেদনকারীর পক্ষে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ, পূরণ এবং হাইকমিশন বা কনসুলেট অফিসে জমা দেওয়ার কাজ করে থাকেন। এছাড়াও তারা আবেদনকারীর ভিসা প্রসেসিংয়ের সময় কোনো সমস্যা হলে তা সমাধানের সহায়তা করে থাকেন। ভিসা বা এজেন্ট কারা হবে? বাংলাদেশে কারা এজেন্ট হবে মালয়েশিয়া ভিসার জন্য? ভিসা এজেন্টরা এমন ব্যক্তি যা প্রতিষ্ঠান যা অন্যদের জন্য ভিসা প্রসেসিংয়ে সহায়তা করে। তারা আবেদনকারীর পক্ষে সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ, পূরণ এবং কর্তৃপক্ষের কাছে জমা দেওয়ার কাজ করে থাকেন। এছাড়াও তারা আবেদনকারীর ভিসা প্রসেসিংয়ের সময় কোনো সমস্যা হলে তা সমাধানে সহায়তা করে থাকেন। যখন মালয়েশিয়া সরকার ও বাংলাদেশ সরকারের মধ্যে চুক্তি হয়েছিল, তখন উল্লেখ করা হয়েছিল মালয়েশিয়া যাওয়ার জন্য বাংলাদেশি টাকায় 78,000 টাকা খরচ হবে মালয়েশিয়া যাওয়ার জন্য। কিন্তু দেখা গেল এজেন্টের মাধ্যমে যাওয়ার জন্য বাংলাদেশ থেকে 3 থেকে 5 লক্ষ টাকা খরচ হয়। বর্তমানে মালয়েশিয়া যাওয়ার জন্য কত টাকা খরচ হবে তা বিস্তারিত আপনাদেরকে জানার চেষ্টা করব। দর্শক, মালয়েশিয়া ভিসা প্রসেসিং করার জন্য বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে এজেন্ট কোম্পানি রয়েছে। আমাদের এখানে বিভিন্ন বিভাগের মালয়েশিয়া বিভাগ processing agent, Malaysia visa processing agent তালিকা দেওয়া হয়েছে। তবে অবশ্যই এইসব ট্রাভেলস অ্যান্ড ট্যুর গ্রুপ এর মাধ্যমে মালয়েশিয়া যাওয়ার আগে বিস্তারিত ভালোভাবে জেনে নেবেন, কারণ বর্তমানে অসংখ্য এজেন্ট রয়েছে যারা মানুষের টাকা হাতিয়ে মানুষকে হয়রানির মুখ সম্মুখে ফেলে দিচ্ছে। এবার মালয়েশিয়া ঢাকার ভিতরে মালয়েশিয়ার ভিসা প্রসেসিংয়ের যে এজেন্টগুলো আছে সেই এজেন্টসগুলো কারা? Alamin travels and tours, Asif travels and tours, Ifaz travels and tours, Heritage Air Express, Haji air travels, international travels corporation, JAF travels, logistic travel and tours, mass travels and tours limited, Momi travel and tours, new Discovery tours, South Asia travels, city travels, universal visa service limited, Sera tour package. এই কয়েকটা এজেন্সির মাধ্যমে চুক্তিপত্র মালয়েশিয়ার সাথে এজেন্ট প্রসেসিং এজেন্ট লিস্ট, এরাই কি করবে? এরাই মালয়েশিয়ার ভিসা সমস্ত যতগুলো ভিসা আছে প্রসেসিং করবে। এই লিস্টটা আপনারা মিলিয়ে নেবেন। আপনারা যেই ট্রাভেলসে বা যে এজেন্সি দিয়ে আপনার মালয়েশিয়া যাবেন বা যে এজেন্সিতে আপনার পাসপোর্ট বা ভিসা প্রসেসিং হবে, আপনারা দেখবেন ওই এজেন্সির যে নামটা, সেই নাম আমার এই লিস্টের মধ্যে আছে কিনা, অথবা এই লিস্টের যে কোনো একটা এজেন্সির মারফতে আপনারা যাবেন, তাহলে আপনারা প্রতারিত হবেন না, কারণ এগুলো সরকার অনুমোদিত। আশা করি নিশ্চয়ই বুঝতে পারছেন। দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ।